রাধা মাধবকে একটা সুন্দর করে মালা গেঁথে দিয়েছি আর চিড়ের ভোগ লাগিয়েছি। এই করে একটা ছোট্ট পুজো করেছি। আর এটা হলো গতকাল সোমবারের পুজো, যেটা আমি গতকাল ক্লান্তির চোটে পোস্ট করতে পারিনি। আজও বড় ক্লান্ত, কিন্তু আর কত পরে করব, যেহেতু সোমবার। তাই দুধের সঙ্গে সমস্ত কিছু মিশিয়ে আমি ভোলে বাবাকে স্নান করিয়ে 5 রকম ফুল দিয়েছি, একটা মালা গেঁথে দিয়েছি, বেলপাতা, বেল সমস্ত কিছু মাথায় দিয়ে আমি একটু চিনি শর্করাও দিয়ে আরতি করে নিয়েছি। আর সমস্ত কিছু আমি ঘরে থাকা জিনিস দিয়ে করেছি, বাজারে যাওয়ার টাইম ছিল না, কারণ আমি খুব সকালেই পুজো করি আর ভীষণ ক্লান্ত ছিলাম যে কোথাও বেরিয়ে কিছু করব তা আর হয়ে ওঠেনি। তা কেমন হয়েছে আমার এসে জোগাড় করে পুজো, সেটা অবশ্যই জানি। জগন্নাথের এই মূর্তিটা কিন্তু দীঘার মাসির বাড়ির ধামে, আর এই মন্দিরটা কিন্তু জগন্নাথ এসে।